আজকে আমরা দেখাবো আপনাদের সবার প্রিয় পিওর কাতান। আপনারা জানেন যে এই মুহূর্তে সব থেকে যেটা হিট প্রোডাক্ট সেটা হচ্ছে পিওর কাতানের। আপনি দেখতে পাচ্ছেন এখানে, এই দেখেন কালারগুলো আগে বলি, আমি হয়তো সবগুলো খুলে দেখাতে পারবো না কারণ এখন ঈদের অনেক ব্যস্ততা। এটা হচ্ছে আপনার একটা কালার, দেখেন এই একটা কালার, দুইটা, এটা একটা তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই গেল আটটা, তারপর হচ্ছে নয়টা, দশটা, এগারোটা, বারোটা, এই টোটাল বারোটা কালার, ঠিক আছে? টোটাল বারোটা কালার আপনারা পাবেন খুবই খুবই রিজনেবল প্রাইস। এই প্রাইসে পসিবলই না কারো পক্ষে দেওয়া সম্ভব, শুধুমাত্র তাকওয়াই দেবে আপনাকে এত পরিমাণ কম ইনশাআল্লাহ। সো আপনাকে বলবো যে কোন প্রোডাক্ট আপনি দেখতেছেন আমাকে বলেন, আমি সেই প্রোডাক্টটা দেখাবো। যদি তার আগে বলে রাখি, আমাদের এই প্রোডাক্টগুলো খুবই এক্সক্লুসিভ এবং ইউনিক, ঠিক আছে? প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকছে এবং এটা কিন্তু অরিজিনাল গঙ্গা, এটা কিন্তু অরিজিনাল ড্রাই ওয়াশ হবে। হ্যাঁ, আমি আপনাকে এটা একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা ইউনিক এটা। হ্যাঁ, কতটা ইউনিক। আমি একটা খালি একটা প্রোডাক্ট বলবো, এইটাই এইরকমই সবগুলো, মানে ডিজাইন ভিন্ন ভিন্ন হবে। আপনারা শুধু ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, একটা প্রোডাক্ট ভালো করে দেখেন। এটা হচ্ছে বডিটা, হ্যাঁ খুব সুন্দর, এক একটা এক এক রকমের ডিজাইন আর কি, দেখছেন বডিটা কত সুন্দর ফিনিশিং। তারপর এখানে দেখেন কত সুন্দর একটা ফিনিশিং। তারপর এটা হচ্ছে হাতার কাপড়, হাতা একটা ফিনিশিং। এটা তো গেল বডিটা, ঠিক আছে? এবারে প্যান্টটা থাকবে কটনের মধ্যে, হ্যাঁ প্যান্টটা থাকবে কটনের মধ্যে, আর ওড়নাটা থাকবে পিওর জর্জেটের মধ্যে, ঠিক আছে? একদম পিওর জর্জেটের মধ্যে থাকবে ওড়নাটা। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না, পারফেক্ট একটা ওড়না, ঠিক আছে? একদম পারফেক্ট একটা ওড়না। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ। যদি বলি যে এটা একশোতে যদি বলি একশো, একশোই বলতে হবে আপনি। দেখছেন কতটা সুন্দর, দেখছেন কতটা সুন্দর মাশাআল্লাহ, একদম মনের মতো করে এটা সাজাতে পারবেন ইনশাআল্লাহ, সেই লেভেলের একটা প্রোডাক্ট। এটার মধ্যে বহুত কালার আছে, আপনি দেখেন এখানে কত পরিমাণে কালার আছে। সো এক কথায় আপনাদের বলতে হবে যে ভাইয়া আমি গঙ্গা, আমি গঙ্গা নেব, ঠিক আছে? এক কথা বলবেন, কি বলবেন? আমি গঙ্গা পিওর নেব। গঙ্গা পিওর বললেই আপনাকে আমরা ভিডিও কলের মাধ্যমে হোক অথবা আমাদের যে ফেসবুকের মধ্যে লাইভ আছে ওই লাইভ দেখে স্ক্রিনশট দিয়ে তারপর অর্ডার করতে। সব থেকে বেশি চলে এই গঙ্গা পিওরটা। তো মনে রাখবেন এটার নাম হচ্ছে গঙ্গা পিওর, অবশ্যই নিয়ে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।